আজ দিবাগত রাত পবিত্র শবে বরাত। হিজরি বর্ষপঞ্জির শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে বিশ্বের মুসলিম উম্মাহ পরম করুণাময় আল্লাহর বিশেষ অনুগ্রহ ও ক্ষমা লাভের আশায় ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকেন। কেননা আল্লাহর রহমত এই রাতে সৃষ্টির ওপর বর্ষিত হয়। এ রাতের ফজিলত সম্পর্কে মহানবীর একাধিক হাদিসেও বর্ণনা রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বনু কালব গোত্রের ভেড়াগুলোর পশমের চেয়েও বেশি সংখ্যক মানুষকে ক্ষমা করেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য এক হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। বর্তমানে শবে বরাত সম্পর্কে দুই শ্রেণীর মানুষ দেখা যায়। এক, যারা এ রাত নিয়ে বিভিন্ন রেওয়াজ ও বিদাতি কর্মকাণ্ডের মাধ্যমে এই রাতকে উদযাপন করে। দুই, যারা বলে ইসলামে শবে বরাতের কোনো ভিত্তি নেই। শবে বরাতে বিশেষ কোনো ইবাদত নেই, তবে এই রাতকে কেন্দ্র করে আমাদের যাপিত জীবনে ধর্মীয় ভাবগাম্ভীর্যের পাশাপাশি এক ধরনের সামাজিক মেলবন্ধন তৈরি হয়। এই রাতের আমলগুলোর মধ্যে রয়েছে বেশি বেশি নফল নামাজ পড়া, তিলাওয়াত ও জিকির আজগার করা, দোয়া, কান্নাকাটি করে ক্ষমা চাওয়া, পরের দিন অর্থাৎ পনেরো শাবান রোজা রাখা। শবে বরাতের এই পবিত্রতাকে ক্ষুণ্ণ করে এমন অনেক প্রথা আমাদের সমাজে প্রচলিত আছে, যা ইসলামের মূল চেতনার পরিপন্থী। ইবাদতের এই রাতকে আনন্দ উৎসবে রূপ দেয়া অনুচিত, তাই প্রত্যেককে এগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা আবশ্যক। এর মধ্যে রয়েছে হালুয়া রুটি বা মিষ্টি বিতরণ করা, মসজিদ, ঘরবাড়ি, অফিস আদালতে আলোকসজ্জা করা, পটকাবাজি, আতশবাজি করা, কবর বা মাজারে ফুল দেয়া, আলোকসজ্জা করা, দল বেঁধে কবরস্থানে যাওয়া। শবে বরাতের এই প্রদীপ্ত রাত আমাদের শিক্ষা দেয় সংকীর্ণতা পরিহার করার। পবিত্র এই রজনীর মূল লক্ষ্য হল তাওবা ও আত্মশুদ্ধি। বিদ্বেষ পোষণকারীকে যেহেতু এই রাতে ক্ষমা করা হয় না, তাই আমাদের উচিত অন্যের প্রতি হিংসা ত্যাগ করে হৃদয়কে পরিচ্ছন্ন করা। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.